আমাদের আশ্রমের যে ফুলের কাজ, সেই ফুলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ গেটটা প্রথমে পুরো সুন্দরভাবে সাজানো কমপ্লিট, এবং সাইডের রেলিংয়ের যে কাজগুলো ছিল তো সব কাজ মোটামুটি কমপ্লিটের মুখেই। আর এই সাইডে দেখতে পাচ্ছ কি সুন্দর একটা সূর্যমুখী এবং একটা গোলাপ। তো এরকমভাবে পুরোটা সাজানো হয়েছে। আর সাইডে খুব সুন্দরভাবে রেলিংটা সাজানো হয়েছে, ঠিক আছে। এখনও অনেক কাজ বাকি আছে। এখানে ফুলের কাজ চলছে, পুরো রেলিং সাইডের পুরো জায়গা পুরো সুন্দরভাবে সাজানো হচ্ছে ফুল দিয়ে। আর সিঁড়ি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ পুরো জায়গাটা ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই হচ্ছে মেন গেট, ঠিক আছে। আর এখানে সমস্ত রকমের ফুল আছে। আর এই সাইডে ফুলের কাজ পুরোটা। আর এটা রজনীর চেন এবং সূর্যমুখী পদ্ম ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো আছে। আর ভেতরে বাবার ছবি, সেখানেও সুন্দরভাবে সাজানো কমপ্লিট হয়ে গেছে।